বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব, সাথে থাকুন বন্ধুরা। আগে সবজিগুলো কেটে নিয়ে আসি, তারপরে রান্নাটা শুরু করব। বন্ধুরা, সবজিটা কেটে নিয়ে আসছি। তো সবজির ভিতরে কোমর, গাজর, পেঁপে, একটু পুঁই শাক, আলু আর এখানে রসুন, পেঁয়াজ, আদা আছে। এগুলা প্রথমে ধুয়ে সবজিটাকে দিয়ে দিব। সবজিটাকে দিয়ে দিচ্ছি, জলটা বলক চলে আসছে, ওইখানে দিয়ে দিচ্ছি সবজিটাকে। আর সবজির সাথে এখানে দিয়ে দিব বন্ধুরা নুন আর চিনি। তারপর এখানে ওই যে কাঁচা লঙ্কা আর একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলো হইতে থাকুক ততক্ষণে বন্ধুরা আমি এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিব। তেলে দিয়ে দিব এলাচ আর দারচিনিটা। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে বন্ধুরা আমি এখন সবজিগুলো একসাথে এখানে ছেড়ে দেব। তো সবজিটা তখন হয়ে আসছে বন্ধুরা, তো তখন আমি একটু করে রান্না করা চিকেনে দিয়ে দিলাম আর কি, এটার সাথে টেস্টটা বেড়ে যাবে অনেকাংশে। তারপরে নেড়ে ছেড়ে আর একটু রান্না করব। সবজিটা তো প্রায় হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু যে হাফ চামচ হাফ চা চামচ কর্নফ্লাওয়ার আর এক এক চা চামচ দুধ পাউডার গুলে এখানে ছেড়ে দিব আর কি। গুলে নিয়েছি, এবার ছেড়ে দিচ্ছি বন্ধুরা। ওই যে বন্ধুরা, রান্না করতে কিন্তু বেশি কিছু লাগে না বন্ধুরা। সকালবেলার নাস্তার জন্য এরকম একটা তরকারি হলে না আর কিছু চাই না। পরোটার সাথে বলুন আর রুটির সাথে বলুন, রান্না করা এক টুকরা মাংস দিয়ে হয়ে গেল, বাস। কত সুন্দর হয়েছে না বন্ধুরা সবজিটা, কত সুন্দর হয়েছে না? পরোটার সাথে বেশ ভালোই লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, সকালবেলা নাস্তাটা শেষ করে আমি এবার দুপুরবেলা রান্নাতে চলে আসলাম বন্ধুরা। রান্নাটা হবে বন্ধুরা এই যে এগুলাকে আপনারা কী মাছ বলেন জানি না, আমরা রিক্সা মাছ বলি, আমাদের নোয়াখালীতে রিক্সা মাছ বলে এগুলাকে। তো রিক্সা মাছ দিয়ে ওই যে ধনিয়া ধনিয়া বলতেছি, জিরা বাটা দিয়ে রিক্সা মাছটা রান্না করব। আর পুঁই শাক রান্না করবো। পুঁই শাকটা পুঁই শাকে দিব আলু, পেঁয়াজ সবই দিব, আর মাছের মাথা দিয়ে রান্না হবে। এই যে মাছের মাথাটা কালকে সোমবার করে রেখে দিয়েছি, এটা দিয়ে হবে। এদিকে দুই দিকে দুইটা কড়াইয়া বসিয়ে দিলাম। কড়াইয়াতে তেলটা তো দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি মাছগুলাকে প্রথমে মাখিয়ে নিব আর আলুগুলা তেলে ছেড়ে দিব। এভাবে রান্নাটা করে নিব বন্ধুরা। খুব তাড়াহুড়া করে করতেছি তো ওই জন্য কথাটা একটু আবল তাবল আসছে আসতেছে আর কি। আর আপনারা তো জানেন না বন্ধুরা, আমি ওই যে বয়সটা পরে দিই না, কাজ করতে করতে যেমন হয় তেমনই দিয়ে দিই, যেমন থাকে তেমনই ছাড়ে দিই। আমি আর অত শত কিছু পারি না আর কি, ওই জন্য আমি এভাবে ছেড়ে দিই।
তো এবার এবার বন্ধুরা বলতেছি মাছের ভিতরে কী কী দিলাম। মাছের ভিতরে নুন দিয়ে দিয়েছি, লঙ্কা, হলুদ, জিরা বাটাটা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিলাম। এবার আমি এগুলাকে ভালোভাবে মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব। এটাতে কিছু কোনো সম্বারও পড়বে না, আবার পেঁয়াজ রসুনও পড়বে না বন্ধুরা। এটা এইভাবে রান্না হবে। আমি বন্ধুরা ওই যে সবজিগুলো কাটা দেখাই না এই কারণে যে ইয়েটা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যায়, ওই জন্য আর সবজি কাটা এগুলো দেখায় না। তেলটা গরম হওয়ার পরে মাছটা ছেড়ে দিলাম। এই মাছটা কিন্তু খুব নরম, তারপরেও দেখা যাবে যে ফেটে যাবে। এবার একটা উল্টানি দিব, উল্টানি দেওয়ার পরে জলটা দিয়ে দিব আর কি। ওই পিঠটা একটু হোক, তারপরে জলটা দিয়ে দিব। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। জল বেশি থাকবে না, একটু মাখো মাখো হবে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পুঁই শাকটা ছেড়ে দিব এখানে। পুঁই শাকের সাথে মাছের মাথাটা ছেড়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ মতো নুন, লঙ্কা, হলুদ, একটু চিনিও দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আকাশটা না পুরো মেঘলা, তাই ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, মাছটা আস্তে আস্তে হবে। আর এদিকে পুঁইশাকটা ঢাকা দিয়ে রাখবো, পুঁইশাকটা সিদ্ধ কষানোটা হয়ে যাবে আর কি। তারপর বন্ধুরা মাছটা হয়ে গেছে। এখন আমি এদিকে চুলাটা বন্ধ করে দিব, ঢাকার নিচে থাকবে। আর এদিকে পুঁইশাকটা ইয়ে করা হয়ে গেছে। আমি কয়েকটা আলুকে ভেঙে দিয়েছি, আর এখানে মাছের মাথাটা উঠিয়ে কাঁটাগুলো একটু বেছে দিব। মাথাগুলো বেছে বন্ধুরা ওই যে মাথা কাঁটাগুলো ধুয়ে জলগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার ঘরে না মাছের মাথা পাক করতে হলে আমার নিজের মাথায় পাগল হয়ে যাওয়ার অবস্থা। দেখুন বন্ধুরা, কাঁটাগুলোরে বেছে ফেলে দিতে হচ্ছে। কাঁটা খাবে না, মাথা খাবে, কাঁটা খাবে না। ছেড়ে তারপরে রান্নাটা শেষ করে দিব। এখন বন্ধুরা মাছের ঝোলটা নামিয়ে নেব। তরকারিটা আমার রান্নাটা শেষ হয়ে গেছে বন্ধুরা। পুঁই শাক তো একটু কালচে রঙ এসছে, তো সমস্যা কিছু নেই, টেস্ট হলে সারছে। তো বন্ধুরা পুঁই শাকটা নামিয়ে নিলাম, এর সাথে সাথে রান্নাটা শেষ হয়ে গেল। এদিকে পুঁই শাকটা নামিয়ে নিলাম বন্ধুরা, আর এদিকে মাছের ঝোলটা আছে, আর এদিকে সকালবেলা সবজিটা অল্প একটু আছে আর কি। এটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে বন্ধুরা। শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা, নমস্কার। মুখে একটু কথাটা বাজে গেল বন্ধুরা, কিছু মনে করবেন না। নমস্কার বন্ধুরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।